এই ময়ূখ রঞ্জন ঘোষ একটা গাধা, তাদের মতো গাধা, তাদের মতো গর্দভ মমতার খাই মমতার পরে, অর্থাৎ মমতার বিরুদ্ধে প্রতিনিয়ত এই কুৎসা অপপ্রচারকে বন্ধ করতে হবে, নাহলে অবিলম্বে পুলিশি অ্যাকশন নেওয়া উচিত আমি মনে করি।
ময়ূখ রঞ্জন ঘোষ একটা গাধা।
তাদের মতো এই যে সাংবাদিক, আমরা মনে করি একে দেশ থেকে তাড়ানো উচিত, একে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এর আগে হস্তক্ষেপ নেওয়া এই রাজ্য সরকারের উচিত। গাধার থেকে অদম। ওই মূর্খটা জানে স্বাধীনতা সংগ্রামী যারা, যারা স্বাধীনতা সংগ্রামী, এই দু ন পঁচানব্বই হাজার দুশো তিরানব্বই জনের নাম খোদাই করা আছে ইন্ডিয়া গেটে, আর তার তেষট্টি হাজার দুশো তিরানব্বই মুসলিম, তারা মুসলিম। মুখ্যমন্ত্রীকে যখন তখন কটাক্ষ করা যায়, আর ভারতবর্ষের গদি মিডিয়ার বিরুদ্ধে যদি বলা হয়, প্রধানমন্ত্রীর যদি বিরুদ্ধে বলা হয়, তাহলে দেশদ্রোহী হয়ে যেতে হয়।
তিন ভাগের দুই ভাগ হচ্ছে মুসলিম স্বাধীনতা সংগ্রামী। বন্ধুগণ,
সেকুলারিজমকে লক্ষ্য করে ভারতের সংবিধান তৈরি হয়েছে। সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ দেশ। এটা আমার কথা নয়, এটা সংবিধানের কথা, যেটা দিয়ে গেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তার নখের যোগ্য নয় এই ময়ূখ রঞ্জন ঘোষ। ওই মূর্খটা জানে? কালকে তো দেখলাম ঋত্বিকবাবু ভালো বলেছে, ময়ূরের রঞ্জন একটা দিয়ে দিলে ময়ূর রঞ্জন হয়ে যায়। একটা গাধা, একদম বাস্তব কথা বলেছে, গাধার থেকে অধম।
আপনিও ভালো বলেছেন দিদি,
ভারত লন্ডনের লস অফ বৈজ্ঞানিক কলেজ থেকে সায়েন্সের প্রত্যেকটা বিষয়ে ডক্টরেট করেছিলেন এবং তিনি নটা নটা বিষয়ে ভারতবর্ষের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার চরম শিকারে পৌঁছেছিলেন। তা তার সংবিধানকে নিয়ে যারা কথা বলে, তাদের মতো গাধা, তাদের মতো গর্দভ, তারা ভারত থেকে চলে যাওয়া উচিত। যারা ভারতের সংবিধানকে মানে না, যারা ভারতের সংবিধানকে পদদলিত করে, তাদের মতো এই যে সাংবাদিক, আমরা মনে করি একে দেশ থেকে তাড়ানো উচিত, একে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এর আগে হস্তক্ষেপ নেওয়া এই রাজ্য সরকারের উচিত।
ঠিক বলেছেন।
যখন স্বাধীনতা সংগ্রামী লড়াই হয়েছিল, ময়ূখের বাপ লড়াই করতে গেছিল। হিন্দু মুসলমান যারা এ দেশে আছেন, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় এ ভারত স্বাধীন হয়েছিল।
সম্মিলিত লড়াই হয়েছিল।
দিল্লির গেটে চলে যান, আমি বারবার বলি, পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার দুশো তিরানব্বই জনের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, এরা শহীদ, দেশের জন্য তারা শহীদ হয়েছিলেন।
মনোযোগ দিয়ে শুনুন দর্শক। হুম,
স্বাধীনতা সংগ্রামী যারা, যারা স্বাধীনতা সংগ্রামী, এই দু ন পঁচানব্বই হাজার দুশো তিরানব্বই জনের নাম খোদাই করা আছে ইন্ডিয়া গেটে, আর তার তেষট্টি হাজার দুশো তিরানব্বই মুসলিম, তারা মুসলিম।
মুসলিম, তার মানে হচ্ছে তিন ভাগের দুই ভাগ হচ্ছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের হচ্ছে মুক্তিযোদ্ধা হচ্ছে মুসলিম।
পঞ্চাশ জনের যে বোর্ড হয়েছিল, আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ যারা ছিলেন তৎকালীন সময়ে, তারা কি ভারতবর্ষের জন্য স্বাধীনতা সংগ্রামী নয়? তারা ভারতবর্ষের স্বাধীনতার প্রাককালে লড়াই করেনি, লড়াই সংগ্রাম করেনি, এ দেশের জন্য হাতিয়ার তোলেনি? তাহলে এত কিসের যন্ত্রণা? প্রতিদিন মুসলিমদের চলে যেতে হবে, এদেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, এদেশ যদি ধর্মের ভিত্তিতে ভাগ হয়, এই সেকু আনসেকুলারিজমদের কাছে আমি প্রশ্ন করতে চাই, তৎকালীন সময়ে এদের যারা ভারতের ভারতদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, তাদের মধ্যে একজন নাথুরাম গডসে, তিনি দাবি করেছিলেন যে ধর্মের ভিত্তিতে এদেশ ভাগ হয়েছে, এই মুসলমানদেরকে ওদেশে পাঠিয়ে দেওয়া হোক ভারতবর্ষে যারা আছে। পারেনি কেন?
আশি বছরের প্রায় পদার্পণ করেছে, প্রায় আশি বছর হতে চললো ভারতের স্বাধীনতার দিন পেরিয়ে আমরা আশি আশিতমতে পা দেবো। আর আজকের দিনে দাঁড়িয়ে বলা হবে যারা মুসলিম মুসলিম তাদেরকে ভারতবর্ষ থেকে চলে যেতে হবে। কেন? মুসলিমরা কি ওদের বাবার খায় না ওদের বাবার পরে? ভারতের যদি খায়, ভারত সকলের, ভারত মুসলিমের, ভারত হিন্দুর, ভারত যারা আছে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পারসিক সকলের এ ভারত।
হুম ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর বাবার দেশ ভারতবর্ষ।
কারণ এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চলে এবং দেশের পথ দেখিয়ে গেছিলেন ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দ। হনুমানের নেতাদের এলে বেলে চামচে নতুন করে গজিয়ে উঠেছে, ধর্ম ধর্ম নিয়ে দেশটাকে জ্বালিয়ে দিচ্ছে।
ঠিক ঠিক
আজকের প্রতিদিন কোনো না কোনো কালাকানুন এনে ভারতবর্ষের ক্ষতি করছে। আজকে খাদ্য সূচকে ভারতবর্ষ কেন এক এক নম্বর একশো পাঁচে থাকবে?
একশো পাঁচে
মানবতার ক্ষেত্রে ভারত কেন আজকের একশো পঁয়ত্রিশে থাকবে?
একশো পঁয়ত্রিশ মানবতার ক্ষেত্রে ভারত।
মানব সম্পদ উন্নয়নে কেন এই পরিস্থিতি হবে ভারতের? ভারতের উন্নয়ন নেই কেন? ভারতকেও যারা বলছে হিন্দু হিন্দু হিন্দু, যদি হিন্দুত্ব যদি আমরা মানি, হিন্দুত্বে যদি আমরা বিশ্বাস করি, হিন্দুত্ব জেগে উঠলে কি দেশ এগিয়ে যাবে? আমরা মনে করি মানবতার ধর্ম যদি পালন করা হয় তবেই দেশ এগিয়ে যাবে, তার বিরুদ্ধে কোনো কিছু হয়।
হুম হুম ঠিক।
বাংলার নয়, গোটা ভারতবর্ষ বিদ্রোহী কবি বলে যাকে মানে, গোটা বিশ্ব যাকে বিদ্রোহী কবি বলে মানে, তিনি কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
তিনি বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। সেই স্বাধীনতার প্রাককালে একে অপরের পরিপূরক হিসাবে উঠেছিলেন, তাই তিনি বলেছিলেন। আরও একটা কথা তিনি বলেছিলেন, হিন্দু না মুসলিম ওরে জিজ্ঞাসা কোন জন, কান্ডারি বল মরছে মানুষ সন্তান মোর মার। সেই সময় কেউ একা হিন্দু মরেনি, কেউ একা মুসলিম মরেনি। তৎকালীন সময়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পারসিক, ভগৎ সিং মৃত্যুবরণ করেনি দেশের জন্য, বল্লভভাই প্যাটেল যুদ্ধে সংগ্রাম করেনি, কিন্তু বিজেপির কোনো ভূমিকা নেই। যারা আরএসএস তখনও দেশের জন্য কিছু করেনি। এই ময়ূখ রঞ্জন এক নম্বর আরএসএস, আরএসএস এর দালাল।
ঠিক।
আরএসএস বললে ভুল হবে, আরএসএস এর দালাল, যিনি প্রতিনিয়ত হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধিয়ে খবর খবরের কিচ্ছু জানে না, খবরের খ জানে না, সাংবাদিক হিসাবে একজন কলঙ্কিত সাংবাদিক,
কলঙ্কিত সাংবাদিক। ঠিক।
যে সাংবাদিক তার সাংবাদিকতার এখতিয়ার বহির্ভূত কাজ করে, এখতিয়ার বহির্ভূত কথা বলে। একটা সাংবাদিকের কাজ ভারতবর্ষের প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খ পরিলক্ষিত করে সেই তথ্য মানুষের নজরে আনা। আর এ কি করে? মন গড়া যেটা মনে হয় সেটাই বলে দেয়। একটা অপদার্থ সাংবাদিক।
সব মন গড়া, ওই পাগল ছাগল এটা সব হচ্ছে মন গড়া।
চেল্লালে আর হনুমানের মতো লাফালে সাংবাদিক হওয়া যায়। আর সাংবাদিকতা শিখতে গেলে ভারতবর্ষের বহু বড় বড় সাংবাদিক ছিলেন, তারাও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মতামত প্রদর্শন করতেন। আমাদের বরুণ সেনগুপ্ত মতামত প্রকাশ করেনি, তিনি কখনো যার যেটা ভুল দেখেছেন সেই মতামত প্রকাশ করে তিনি আজকের বর্তমান সাংবাদিকতার এক নম্বরে পৌঁছেছিলেন। তাহলে সাংবাদিকের কাজ ছিদ্র খোঁজা, ভারতবর্ষের আইন কোন আইন সংক্রান্ত বিষয়গুলো পরিলক্ষিত করে মানুষের ভুল ধরে যে দল হোক না কেন তার সেই ভুলটাকে সঠিক পথ দেখানো একটা সাংবাদিকের কাজ।
ঠিক
আর ইনি করেন গদি মিডিয়া, এর আবার বললে আমাদের বলবে অ্যারেস্ট করো, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বললেই বলবে অ্যারেস্ট করো, আর বাংলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বললে তিনিও তো প্রতিপালক, তিনিও তো প্রশাসক, তাহলে তার বিরুদ্ধে বললে কেন অ্যারেস্ট হবে না? একশো বার দাঁড়িয়ে নরেন্দ্র দামোদর দাস মোদীর বিরুদ্ধে বলবো। কি করছেন?
ঠিক,
শুধু ধর্ম ছাড়া আর কিছুই করেন না, দেশের জন্য কিছু করেননি।
কিছু করে না, শুধু ধর্মবিদ্বেষ ছাড়া মোদির কি কাজ, অমিত শাহর কি কাজ?
দেশের জন্য যদি করেন তাহলে কত এক লাখ আশি হাজার সৈন্যপদ খালি। সৈন্যরা ভারতবর্ষের ভারতবর্ষকে রক্ষা করে, যারা জান প্রাণ দিয়ে তাদের জীবন দিয়ে ভারতকে রক্ষা করবে। লড়বে কারা? এই ভারতকে রক্ষা করবে কারা? তারাই তো দেশের সৈনিক। তাহলে এক লক্ষ আশি হাজার পদ কেন খালি? এক পক্ষ পক্ষপাতিত্ব, পক্ষপাতিত্ব আমরাও ছাব্বিশের পরে দেখাবো। পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে সব সমস্ত এই বাংলা বাংলাটাকে দখল করার একটা নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে এই ময়ূখ রঞ্জনের মতো সাংবাদিক আর বিজেপির ওই দালালগুলো। তাদেরকে আমরা বাঙাল একজন বাঙালি হিন্দু নারী হিসাবে ধিক্কার জানাই। আমরা হিন্দু মুসলমান করি না, কারণ আমরা জানি আজকের ভাইয়ের ভাইয়ের সৌভ্রাতৃত্বের বন্ধনে করা যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা রক্ষা করার দায়ভার হিন্দু মুসলমান সকলের। যে ঘটনা ঘটেছে পহেলগাঁতে, সেটা পরিকল্পিতভাবে মারানো হোক বা সত্যিই জঙ্গি হানা হোক, হয়েছে তো ঘটনাটা।
ইয়েস,
তাহলে পরিকল্পিতভাবে করলেও যে করিয়েছেন তিনি সব থেকে বড় টেররিস্ট যদি হয়ে থাকে।
ঠিক,
যদি কোনো ঘটনা এইরকম এনআই থেকে আজকে এনআইএ আজকের বিভিন্নভাবে তদন্ত করছেন, তারা তার প্রমাণ দেবেন। আজকে দেখা গেল তো দেবেন্দ্র সিং জঙ্গিদের পার করে দিচ্ছেন, তিনি স্বীকার করেছেন যে আমি বারো লক্ষ টাকা নিয়েছি। এইটা দেখার দায়ভার কার? নরেন্দ্র দামোদর দাস মোদীর স্বরাষ্ট্রমন্ত্রী, তার দেখার দায়ভার।
জঙ্গিদের পার করে দিয়েছে ভারতীয়
তিনি যখন অ্যারেস্ট হলে, তিনি কি হিন্দু? তিনি তো হিন্দু, তিনি এই কাজটা করলেন কি করে? মুসলমানরা টেররিস্ট, আর এ তো সব থেকে বড় টেররিস্ট, যে টেররিস্টদেরকে পারাপার পাশ করে দেওয়ার জন্য সহযোগিতা করেন টাকার বিনিময়ে, সে তো সব থেকে বড় টেররিস্ট। তাহলে আজকের মুসলমানদের টেররিস্ট বলা হবে কেন? সেখানে তো আজকের যে ছাব্বিশ জন না সাতাশ ছাব্বিশ জন মরল, ছাব্বিশ জনের মধ্যে দ্বিতীয় নামটা কার? একজন মুসলিমের, একজন মুসলিমের নাম।
ঝন্টু আলী শেখ, একজন মুসলিম, দ্বিতীয় নাম।
তিনি এই হিন্দুদের বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন গুলির সামনে, বলেছিলেন এই নিরীহ মানুষগুলোকে মারা যাবে না, এইগুলো ময়ূখ দেখতে পায় না, এখানে ময়ূখ অন্ধ হয়ে থাকে।
ঠিক
সে কিন্তু মুসলিম, সে টেররিস্ট নয়। সব মুসলিম টেররিস্ট এটা কিন্তু নয়। আমি মনে করি দেবেন্দ্র সিং সব থেকে বড় টেররিস্ট। ময়ূখ রঞ্জন কেন এই কথাটা আজকের বাংলার মানুষকে জানাচ্ছেন না? এই খবরটা কেন বাংলার মানুষের নজরে তুলে ধরছেন না যে একজন হিন্দু তিনি দুজন জঙ্গিকে পার করে দেওয়ার জন্য সব রকমের টাকার বিনিময়ে সব রকমের সহজ সুযোগ সহযোগিতা করছেন? তাহলে সব থেকে বড় টেররিস্ট ওই দেবেন্দ্র সিং আমরা মনে করি, যারা দেশের সঙ্গে গদ্দারি করে, যার প্রত্যেকটা পদক্ষেপে ভারত মায়ের বীর সন্তান আজকের আমার ঝন্টু আলী শেখ।
ঠিক।
দিদিটা হচ্ছে যথার্থই বলেছে। আমি বাংলাদেশ থেকে আমার এই দিদিকে হচ্ছে স্যালুট জানাই, শতবার স্যালুট জানাই আমার এই দিদিকে। এই দিদিভাই হচ্ছে কোনো হচ্ছে ধর্মের আইন টেনে কথা বলে নাই, তিনি যা বলেছেন একেবারে সত্যি কথাটাই বলেছেন। আজকে হচ্ছে ভারতবর্ষের মধ্যে এই মোদি এবং অমিত শাহ এবং আরএসএস এর যে দালালগুলা যা ভারতবর্ষে যা আরম্ভ করছে, সেই গুজরাটের দাঙ্গা সারা ভারতবর্ষে আরম্ভ করতে চাইছে। এই শুভেন্দু অধিকারীর ছত্রছায়া হচ্ছে কলকাতা সহ পশ্চিম বাংলা, পুরো পশ্চিম বাংলাটাকে হচ্ছে অরাজকতার সৃষ্টি করে যাচ্ছে এই মোদি আরএসএস সহ বিভিন্ন হিন্দুত্ববাদী কট্টর সংগঠন। এটা হচ্ছে দাঁত ভাঙ্গা জবাব দিল আমার এই দিদিভাই। তো দিদিভাইকে হচ্ছে আবারও আমি স্যালুট জানাই। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিওটি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমার নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্র চলে যায় আপনার কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।